পতন পতন। আপনারা সব দিকে দেখতেছেন, এশিয়ার আপনার ম্যাক্সিমাম দেশের ভিতরে একটা উত্তাল রাজনীতি এবং পতন চলতেই আছে। আপনার বিগত কিছু কয়েক বছর আগে দেখছেন শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, ভুটান, তারপর আপনার কানাডা, এখন আপনার ইরান। মানে প্রতিনিয়ত দেশের রাজনীতি ক্ষমতা বদলাচ্ছে। ডিপ স্টেট অবশ্যই জানেন যে ডিপ স্টেটের খেলা আপনি যদি বুঝতে পারেন তাহলে এই গঠনটা আপনারা বুঝে যাবেন অতি শীঘ্রই, খুব তাড়াতাড়ি। ডিপ স্টেট আমেরিকার একটা প্ল্যান। দেখেন, আমি বলবো যদি আপনি আমার চ্যানেলে নতুন থাকেন, প্রথমত বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটাকে অল্প লাইক কমেন্ট করে একটু সাপোর্ট করবেন, যাতে আমার একটু সুবিধা হয়, আপনি উৎসাহ পেতে পারি। তো চলুন আজকের ভিডিও আমি শুরু করি, বেশি কথা না বাড়িয়ে। আজকের টপিক হবে ইরানে কেন আন্দোলন হচ্ছে এবং ইরানে এখনও পর্যন্ত আন্দোলন করার ফলে কি কি ঘটনা ঘটে গেছে আর আগে গিয়ে কি হতে পারে। চলুন আমি এই টপিকের উপরে আলোচনা করব। দেখেন, বর্তমানে ইরানের ভিতরে যে পরিস্থিতি খুবই উত্তাল, খুবই ভয়াবহ। আপনি যদি দেখেন বিগত চার পাঁচ দিন ধরে বা এক সপ্তাহ ধরে ইরানের ভিতরে খুব ভয়াবহ বিক্ষোভ দাঙ্গা চলছে। ঘর বাড়ি পুড়িয়ে, তারপরে সরকারি ভবন, মসজিদ সব কিছু মানে লন্ডভন্ড। আপনি যদি বুঝেন যে একটা বাইরে দেশ থেকে মিসাইল হামলা হলে যেরকম পরিস্থিতি, যেরকম একটা ভাব হয়, সেই রকম পরিস্থিতি হয়ে গেছে ইরানের ভিতরে। আপনার নিজস্ব social media, Facebook, Twitter, Instagram, ইউটিউবে আপনারা অবশ্যই দেখতেছেন যে ইরানের ভিতরে কি ভয়াবহ একটা লীলা খেলা, একটা দাঙ্গা চলতেছে। অথচ বিশ্বের ভিতরে একটা মানে প্রভাব ছড়িয়ে পড়েছে জেনজি। জেনজি মানে কি? জেনজি হচ্ছে যে সাধারণ জনগণ তারা মিলে একত্রিত হয়ে দেশের সরকারকে উৎখাত করতে চায়। এই এই যে প্রচারটা শুরু হয়েছে কোথা থেকে? শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ থেকে। এই দেশের সরকারগুলা বদলানোর ফলে বিশ্বের ভিতরে বার্তা পৌঁছে গেছে না এইভাবে সরকারকে উৎখাত করা যায়। আর তারপরেই প্রত্যেকটা দেশে এরকম জেনজি রাস্তায় নেমে সরকারকে পরিবর্তন করতে চায়। আসলে ইরানে কেন বিক্ষোভ শুরু হয়েছে অনেকে জানেনই না। ইরানে বিক্ষোভ শুরু হয়েছে একমাত্র কারণ ইরানের যে ডলার, ইরানের যে জিনিসপত্র দাম, সেটা অনেক অনেক আকারে বেড়ে গেছে। আর তাই ইরানের জনগণ বিক্ষুব্ধ হয়ে ক্ষোভ প্রকাশ করে তারা রাস্তায় নেমেছে। রাস্তায় নেমে তারা প্রতিবাদ করতে করতে ওইটা নিয়ে তারা হঠাৎ করে রাজনীতির একটা দাঙ্গায় পরিণত হয়ে গেছে। মানে বিক্ষোভ করার ধান্দা ছিল একটা, আর আস্তে আস্তে এইটা সহিংস আন্দোলনে পরিণত হয়ে গেছে।
তারপরে দেখা যায় বিভিন্ন রাস্তাঘাট, গাড়ি, বাড়ি, সরকারি ভবন, মসজিদ এইসবগুলো পুড়িয়ে দিচ্ছে। তো এইসব যে পোড়াচ্ছে, ক্ষতিকার ক্ষতি কিন্তু ইরানের জনগণেরই, কারণ এরাই এদের দেশের সম্পদ এইসব নষ্ট করতেছে। কিন্তু এই সম্পদ নষ্ট করা এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ইরানের যে সরকার সে কি চায়। ইরানের সরকার ওই জায়গাতে একটা আপনার শরীফা একটা আইন চালু করতে চায়, যে জায়গাতে কঠোর প্রতি মানে নিয়ম নারীদের জন্য, নারীদের জন্য কঠোর নিয়ম করা হয়েছে, ঠিক আছে। সেই বুরকা নিয়ে অনেক কিছু আলোচনা আগে থেকে অতীতে হয়েছে, আপনারা জানেন। তো এইটা আপনার দমানোর জন্য, এদের থেকে মুক্তি পাওয়ার জন্য ইরানের জনগণ বহুদিন ধরে চেষ্টা করে আসতেছে। অতএব এখনে সেই চেষ্টার যে ফলটা তারা নেওয়ার চেষ্টা করে, তার জন্য বৃহৎ আকার জনগণ রাস্তায় নেমে এসেছে। তাহলে কি ইরানের সরকারের পতন অনিবার্য? দেখেন, এইটা তো আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, কিন্তু ইরানের যে সরকার আছে সেইটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর মধ্যে যে পরিস্থিতি দেখা যাচ্ছে ইরানের ভেতরে, আপনার এখনও পর্যন্ত যা ক্ষতি হয়েছে তা বৃহৎ আকারে, প্রায় পাঁচশোর উপরে, এইটা রিপোর্ট অনুযায়ী, বিভিন্ন দেশের রিপোর্ট অনুযায়ী পাঁচশোর উপরে বিক্ষোভকারী সহ সামরিক যে আপনার নেতা বা সামরিক যে দল, ঠিক আছে, সেইগুলা সহ পাঁচশোর উপরে মানুষ মারা গেছে, এটা রিপোর্ট অনুযায়ী। কিন্তু বাস্তব রিপোর্ট যদি দেখা যায় তাহলে কিন্তু এটা না হলেও সাতশো আটশোর উপরে মানুষ মারা যেতে পারে, কারণ অনির্বিচারে গুলি চালানো হয়েছে এই বিক্ষোভকে দমন করার জন্য, এই বিক্ষোভকে থামানোর জন্য অনির্বিচারে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে। তাহলে ভাবুন কোথায় গিয়ে পৌঁছেছে এই সহিষ্ণু একটা আন্দোলন, এই বিক্ষোভ। তাহলে কি ইরান সরকার নিশ্চিত পতন? আমি এইটুকু বলতে পারবো না। তবে হ্যাঁ, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, কারণ আমেরিকা আমেরিকা কিন্তু একটা সতর্কবার্তা দিয়ে রেখেছে এবং ইসরায়েলও খুব সতর্ক অবস্থানে আছেন, যে কোনো সময় একটা যুদ্ধ বাঁধতে পারে, কারণ ডিপ স্টেটের খেলা এটা, ঠিক আছে। কারণ আমেরিকা চায় যে ইরানের সরকার পতন হোক, আর ইসরায়েলও চায় যে এটা পতন হলে সবারই সুবিধা, ঠিক আছে। কারণ এরকম করে থাকা যায় না, এরকম স্বৈরাচারী একটা যে শাসক সেইটা পতন হওয়া দরকার আমি মনে করি। কারণ এত কঠোর নিয়ম নিয়ে থাকা যায় না কোনো দেশে। তাই বলবো ইরানের জনগণ যারা করতেছে আমি মনে করি ভালোই করতেছে, কিন্তু একদিকে ক্ষতি হচ্ছে দেশের, কারণ দেশের সম্পদ জ্বালানো পোড়ানো এসব নিজেদের ক্ষতি। আপনারা কি বলবেন অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, অবশ্যই ভিডিও শেয়ার করবেন। যত সুন্দর নেক্সট ভিডিও মিলবো না তত সুন্দর বেস্ট অফ লাক, জয় হিন্দ।